ইসলামি আন্দোলন বাংলাদেশকে নিয়ে বিশাল সুখবর। দর্শক শ্রোতা, ইতিমধ্যে গতকাল এবং আজকের ঘটনা যা বোঝা যাচ্ছে, ইসলামি আন্দোলন বাংলাদেশ ১১ দলীয় জোটের সাথে থাকবে না। দলের ভারসাম্য রক্ষার্থে, ভাঙন ঠেকাতে ইসলামি আন্দোলন বাংলাদেশ জোট থেকে সরে যাচ্ছে। কারণ দলের ভিতরে যে প্রার্থীরা আছে তারা চাচ্ছেন অধিক আসনে তারা আগামী নির্বাচনে লড়তে। বাস্তবতা হচ্ছে তারা ১১ দলীয় জোট থেকে তেমন আসন সমঝোতা পাচ্ছে না, যার প্রেক্ষিতে তারা এমন সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু ইতিমধ্যে যে সংবাদগুলো এসেছে এটা কিন্তু সত্য যে দল থেকে আলাদা হয়ে যাবে এমন ঘোষণা দিয়েছেন গতকালকে রাত্রে। কিন্তু ঠিক এখনো কিন্তু ফাইনাল মানে ঘোষণা দিয়েছে, কিন্তু সংবাদ সম্মেলন করে অফিসিয়ালি কখনো কোনো ঘোষণা দেয়নি। ইতিমধ্যে আমরা যতটুকু শুনেছি বা তথ্য হাতে এসেছে, সমঝোতার বিষয়ে এখনো আলোচনা চলছে। আমরা ইতিমধ্যে দেখেছি খেলাফত মজলিসের একাংশের আমির আল্লামা মামুনুল হক সহ ১১ দলীয় বিভিন্ন প্রার্থীরা এবং ইসলামি আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা, জামায়াতের সদস্যরা সবাই মিলে এখনো একটা সমঝোতার কথা তারা বলতেছে। কারণ ব্যক্তিগতভাবে আমরা যারা এগুলা দেখি, একটু আলোচনা করি, ঘাটাঘাটি করি, এই ১১ দলীয় জোটটা যদি টিকে যায় তাহলে তারা ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখেন, জোটের দ্বিতীয় বৃহত্তর দল ইসলামি আন্দোলন বাংলাদেশ, এই দলটি যদি অনাকাঙ্ক্ষিতভাবে সরে যায় তাহলে কিন্তু এই জোটের জন্য বিশাল ক্ষতি। তাদেরকে ঘিরে যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আর কখনো পূরণ হবে না। তাই এই ১১ দলীয় জোটের ক্ষেত্রে আগামী দিনে সরকার গঠনের ক্ষেত্রে তাদের একসাথে থাকা সবচেয়ে বেশি জরুরি। আপনি মানেন আর না মানেন, আমরা ইতিমধ্যে দেখেছি সমর্থকরা, দুই দলের সমর্থকরা পাল্টাপাল্টি অভিযোগ করে যাচ্ছে। কেউ কেউ জামাতকে দোষ দিচ্ছে, কেউ ইসলামি আন্দোলন বাংলাদেশকে দোষ দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে সমঝোতার বিষয়টা, ভাই দেখেন, একটা দল কিন্তু বিশাল দল। এখন ইসলামি আন্দোলন বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতারা জোটে কিছুটা সমঝোতা হলেও দলের ভিতরে থাকা প্রার্থীরা বা যে যারা আছে শীর্ষস্থানীয় নেতা, তারা কিন্তু এই সমঝোতা আসতে পারতেছে না। এক একজনের এক একটা মত এবং সে দলের মধ্যে কিন্তু দ্বিমত প্রকাশ করতেছে। তো আজকে আমরা সর্বশেষ যে খবরটি জানতে পারলাম, ইতিমধ্যে আপনারা দেখেছেন জামায়াতের কার্যালয়ে ১০ দলীয় শীর্ষস্থানীয় নেতারা কিন্তু মিটিং করেছে। সেখানে ইসলামি আন্দোলন বাংলাদেশের কোনো নেতা উপস্থিত ছিলেন না। মিটিং করার পরে তারা সর্বশেষ একটা বার্তা দিয়েছে, আজ রাত ৮টা বাজে তারা একটা অফিসিয়ালভাবে ফাইনাল ঘোষণা দিবেন। সে ঘোষণার আগেও চলতেছে আলোচনা, পাল্টাপাল্টি বৈঠক, সমঝোতার চেষ্টা এখনো চলতেছে। ইতিমধ্যে রাশেদ প্রধান ঘোষণা দিয়েছেন জাগপা তিনি নির্বাচন করবেন না। তার মানে দলটি হয়ে গেছে ১০ দল।
এখন এই 10 দলে সবাই যদি একতাবদ্ধ না থাকে তাহলে আগামী নির্বাচনে জিতবে না, আবারও জাতি মহাসংকটে পড়বে। যারা আপনারা পাল্টাপাল্টি অভিযোগ করতেছেন, এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাল্টাপাল্টি অভিযোগের ভিত্তিতে এই যে পাল্টাপাল্টি অভিযোগগুলো কিন্তু আসতেছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে, যারা কিনা দলের খুবই অভ্যন্তরীণ ব্যক্তি। সেগুলো নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকে আমাদেরকে বলে আমরা গুজব ছড়াচ্ছি, আমরা উল্টাপাল্টা বলতেছি, বাস্তবতা কেউ মানতে নারাজ। দর্শক শ্রোতা, এখানে বলা হয়েছে সমঝোতার বিষয়ে চূড়ান্ত কথা বলার মতো অবস্থা এখনো তৈরি হয়নি এবং বিষয়ে বহুমাত্রিক আলোচনা এখনো চলছে বলে জানিয়েছে ইসলামি আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার দুপুরে দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে এই কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়, গণমাধ্যমকে পাঠানো এক বার্তায় গণঅভ্যুত্থান পরিবর্তন নতুন বাংলাদেশ ইসলামপন্থীদের এক বক্সিতিকে ভিত্তি করে রাজনৈতিক সমঝোতার পথ চলা শুরু হয়েছিল, তা জাতির মনে প্রত্যাশা তৈরি করেছে। সে পথ চলায় কিছুটা অস্বস্তি তৈরি হলেও সমঝোতার বিষয়ে চূড়ান্ত কিছু বলার সময় এখনো আসেনি। নেতারা বহুমাত্রিক এবং বহুপাক্ষিক আলোচনা চালিয়ে যাচ্ছে। চূড়ান্ত কিছু বলার মতো অবস্থা তৈরি হলে ইসলামি আন্দোলন বাংলাদেশ এবং অপরাপর দলসমূহ আনুষ্ঠানিকভাবে জাতিকে অবহিত করবেন। এ বিষয়ে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা কামনা করছে। কারণ বিশেষ করে সাংবাদিকরা তো যে যেটা বলতেছে সেটাকে ছাপিয়ে দিচ্ছে। এটা আসলে সাংবাদিকের দায়িত্ব থাকা বোধ, পাশাপাশি কি করবে, বক্তব্য তো তারা পাচ্ছে কোনো না কোনো মাধ্যমে, তাই তারা নিউজ করতেছে। তারা কিন্তু স্ট্রং রেফারেন্স ছাড়া কিন্তু সাংবাদিকরা নিউজ করে না বেশ কিছু পত্রিকা। তো সেক্ষেত্রে তারা কিন্তু রেফারেন্সের ভিত্তিতে কিন্তু বক্তব্য দিচ্ছে, বক্তব্য প্রকাশ করতেছে। দেখা যাক কি হয় কয়েক ঘন্টার ভিতরে।